এবার কোপা আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে আর্জেন্টিনার মুখোমুখি হবে কোন দল, উরুগুয়ে নাকি কলম্বিয়া? যে দলটি আসুক না কেন, সেটি যোগ্যতম দল হিসেবে আর্জেন্টিনার জন্য বেশ চ্যালেঞ্জিং দল হিসেবেই আসবে। কারণ হচ্ছে, ইতিমধ্যে যদি আমরা কলম্বিয়ার সাম্প্রতিক ফর্ম দেখি, এবারের কোপা আমেরিকায় সত্যিকার অর্থেই দুর্দান্ত খেলেছে কলম্বিয়া, উরুগুয়েও দুর্দান্ত খেলেছে। গ্রুপ পর্বে দুই দলই কিন্তু উড়িয়ে দিয়েছে প্রতিপক্ষদের। বিশেষ করে কলম্বিয়া ডেথ গ্রুপে খেলেছে এবং ব্রাজিলের মতো একটি শক্তিশালী দল কিন্তু ছিল, সেখানে তারা শীর্ষস্থান থেকে কিন্তু উঠে এসেছে। গত বছর তারা বিশ্বকাপ খেলতে পারেনি, কিন্তু বিশ্বকাপ বাছাইয়ের পর দলটির কোচ হিসেবে নেস্টর লরেঞ্জো দায়িত্ব নিয়েছেন। তারপর থেকে একটি ম্যাচও কিন্তু হারেনি কলম্বিয়া। এমনকি এই সময় তারা জার্মানি, স্পেন, ব্রাজিল সব দলকেই হারিয়েছে। এমনকি উরুগুয়ের সাথে সর্বশেষ যে ম্যাচটি তারা খেলেছে গত বছর 2026 সালের ফিফা বিশ্বকাপ বাছাইয়ে, সেই ম্যাচটিও কিন্তু 2-2 গোলে ড্র হয়েছে। অর্থাৎ উরুগুয়ের সঙ্গে কিন্তু বেশ হাড্ডাহাড্ডি একটি অবস্থানে রয়েছে কলম্বিয়া। এই মুহূর্তে 12 নম্বরে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে, 14 নম্বরে রয়েছে উরুগুয়ে। কোপা আমেরিকাতে কিন্তু সফলতম দল উরুগুয়ে, তারা 15 বার চ্যাম্পিয়ন হয়েছে, 15 বার চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনাও। উরুগুয়ে যদি এবার ফাইনালে ওঠে, সেক্ষেত্রে কিন্তু কোপা আমেরিকার ইতিহাসে সেরা দল হবে যারা চ্যাম্পিয়ন হবে। তো উরুগুয়ের জন্য এই ব্যাপারটি তো থাকছেই, এবং উরুগুয়ে নিঃসন্দেহে অনেক বড় দল এবং সর্বশেষ 18 ম্যাচে মাত্র একটি ম্যাচ হেরেছে, সেটি ইকুয়েডরের কাছে, ইকুয়েডরের মাটিতে গিয়ে 2-1 গোলে হেরেছে বিশ্বকাপ বাছাইয়ে। এছাড়া কিন্তু কারো কাছে হারেনি উরুগুয়ে। আর্জেন্টিনার সঙ্গে খেলেছে, ব্রাজিলের সঙ্গে খেলেছে, কারোর সঙ্গেই হারেনি। এমনকি কলম্বিয়ার সঙ্গেও ড্র করেছে, সেটি তো আগেই বলেছি। তার মানে উরুগুয়েও কিন্তু দুর্দান্ত একটি দল এবং তাদের লুইস সুয়ারেজ রয়েছেন দলটিতে অন্যতম তারকা, কিন্তু এবার তিনি খুব একটা ফর্মে নেই। বাকিরা কিন্তু দুর্দান্ত খেলছেন। এবং অপরদিকে কলম্বিয়ার কিন্তু ওভারঅল, বিশেষ করে অ্যাটাকিং মিডফিল্ডে যারা খেলছেন, ফরওয়ার্ডে যারা খেলছেন, অধিনায়ক হামেস রড্রিগেজ সহ বাকিরা কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। লুই দায়াজ এবং রিচার্ড রিওস এরা কিন্তু ফর্মের তুঙ্গে রয়েছেন এবং লরেঞ্জোর অধীনে ওই যে বললাম দুর্দান্ত কিন্তু খেলছে কলম্বিয়া। কলম্বিয়া এখন পর্যন্ত মাত্র একবারই চ্যাম্পিয়ন হয়েছে 2001 সালে, সেবারই তারা সর্বশেষবার ফাইনাল খেলেছে। 23 বছর পরে আরেকবার তাদের ফাইনালে ওঠার একটি সুযোগ রয়েছে। উরুগুয়ে সর্বশেষ 2011 সালে চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ 13 বছরের অপেক্ষা তাদেরও রয়েছে। যে দলই ফাইনালে উঠবে তাদেরই কিন্তু একটি দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে এবং নিঃসন্দেহে সেটি আর্জেন্টিনার জন্য খুব চ্যালেঞ্জিং হবে এবারে কোপা জেতা। আর্জেন্টিনা কিন্তু সর্বশেষবারের চ্যাম্পিয়ন এবং তার আগের দুইবার আর্জেন্টিনা কিন্তু 2015-16 দুই আসর কিন্তু কোপা আমেরিকার এবং 2021 সাল তিনটি কোপা আমেরিকা কিন্তু দুর্দান্ত গেছে এবং পরবর্তীতে তারা বিশ্বকাপও জিতেছে।
রানার্স আপ।
এই মুহূর্তে কিন্তু আর্জেন্টিনার ফুটবলে অনেক কিছুই হচ্ছে পজিটিভ এবং এই দলটির বিশ্বব্যাপী যে অজস্র ভক্ত সমর্থক রয়েছেন তাদের কিন্তু দীর্ঘ অপেক্ষার পরে আর্জেন্টিনা দলটি অনেক ভালো ভালো কিছু উপহার দিচ্ছে। এবারও সবাই আশা করছে যে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হবে কোপা আমেরিকাতে এবং কোপার শিরোপাটা জিতবেন লিওনেল মেসি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া হয় নাকি উরুগুয়ে হয়, যে দলই হোক না কেন আর্জেন্টিনা নিঃসন্দেহে এগিয়ে থাকবে ফেভারিট হিসেবে এবং ভক্ত সমর্থকদের প্রার্থনা তো তাদের সঙ্গে থাকবেই। ধন্যবাদ সবাইকে।